তাই রেখে দিলাম। তো বন্ধুরা এই যে তো এখন খাওয়া দাওয়া করলাম, করে টোরে যা। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। Mj Ruma is blog সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো দেখতেই পাচ্ছ এখানে সকাল সকাল ছাগলগুলো বের করেছি, আর প্রচুর কুয়াশা পড়েছে। আর খাসিটা আছে যে খাসিটা, যে এই খাসিটা প্রচণ্ড কাঁপছিল আজকে ঠান্ডা, এত ঠান্ডা না কি বলবো। তার মধ্যে ওগুলো অবলা জীব, অত মানে কিছু বলতেও পারে না বলো, প্রচুর কাঁপছিল, প্রচুর বের করতে যাই দেখি। তারপর তোমাদের দাদাভাই ওখানে আগুন টাগুন মানে সেকে টেকে তারপরে ওখানে বাঁধে রাখলাম, না হলে এত ঠান্ডা পড়েছে না, মানুষই কতগুলো করে ঢাকা নেই, তারপরেও মানে ঠান্ডা কাটে না। আর ওরা তো ছাগল বলো, একটা করে শুধু গায়ের মধ্যে দিয়ে রাখছি, আর ঠান্ডায় সারাটা রাত। তো তারপর সেকে টেকে ওখানে তোমাদের দাদাভাই ছাগলগুলো বাঁধে রাখলো। রাখার পরে আমি একটু তুলসী থানটার কাছে মুছলাম, মুছে টুছে তারপরে যে ঘর বাড়িগুলো ঝাড় দিতে চলে এসেছি। ঘর বারান্দা এমনি বাইরে উঠোন টুঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু এই ঘর বারান্দাগুলোই ঝাড় দেওয়া বাকি আছে। তো যেগুলো এক এক করে তিনটে ঘরই আমি এখানে ঝাড় দিয়ে নিচ্ছি। প্রথমে ঠাকুর ঘরটা ঝাড় দিলাম, দেওয়ার পরে এখানে এই যে শাশুড়ি মাদের ঘরে এসে ঝাড়টা দিলাম। আর আমাদের ঘরে এসে তো দেখছি বড় কাজ, বড় কাজ এখনও বাকি আছে, এই যে বিছানা তোলা এখনও বাকি আছে। তোমাদের দাদাভাই তোলে, আজকে আবার তোলেনি, কোনো কোনো দিন তোমাদের দাদাভাই তুলে রাখে, তো তোলেনি। তো ভাবলাম যে ঠিক আছে, আমি যখন এসেছি ঝাড় দিতে তাহলে একবারে মানে বিছানাটাও ঝাড়ে দিই ভালো করে বিছিয়ে টিছিয়ে, তারপর একবারে বাইরে বের হই। তো সেই জন্য এখানে ঝাড়টা দিচ্ছি। আর শুধু ঝাড় দিতে এসে ঘরটা এরকম যদি থাকে ভালো লাগে বলো। আর গুছানোর ইচ্ছেও করছিলো না, মনে হচ্ছিলো কাঁথাগুলো সব এইরকমই থাক, কম্বলগুলো না গরমই থাকবে, তাহলে খালি এসে খালি পা ঢুকে বসে পড়বো এরকম ভাবছিলাম। তারপর ভাবছি না কেমন একটা লাগিচ্ছে, তো তারপরে যে গুছাচ্ছি। সকালের কাজই তো এইসব না বলো, ঘরটর গুছানো। আর তাছাড়া আমাদের বাড়িতে আর কোনো কাজ নেই বলতে গেলে, কোনো কাজই নেই। এই সকালে শুধু ঝাড় ঝাঁটা দেওয়া, বাসন মাজা, এতটুকুই, তাছাড়া আর কোনো কাজ নেই। তো ঘর গুছাবো না তো কী করবো বলবো, সারাদিন শুধু খাই আর এই ঘর গুছিয়ে গুছিয়ে থাকি। তো এই যে ঘর গুছাচ্ছিলাম, তারপরে তোমাদের দাদাভাই এসেছিলো, মুখ টুক হাত মুখ ধুয়ে টুয়ে এসে বলছে যে আমি তো গুছাতে যাচ্ছিলাম, তুলছিলাম, তুমি আবার তুলছো। আমি বললাম যে থাক, আজকে আমি তুলে ফেলেছি যখন। আর তাছাড়াও কী বলতো, তোমাদের দাদাভাই গুছালে আমার অতটা পছন্দ হয় না, মানে যে কেউ দেখবা বিছানা যদি গুছাই নিজের বিছানাটা অতটা মানে পছন্দ হয় না, যতক্ষণ না নিজে একটা গুছাই, মানে আমি যতক্ষণ না নিজে গুছাই ততক্ষণ মানে পছন্দ হয় না, মনে হয় হেই ওখানে কেমন যেন জোরে আছে কি ওখানে ঠিকমতো করে ভাঁজ করা হয়নি, তখন আবার এরকম মনে হয়। তো বিছানাটা ওই যে ঝাড় টাড় দিয়ে টিয়ে ঘর বারান্দা ঝাড় দিয়ে যে ব্রাশ করতে চলে এসেছি, দেখতে পাচ্ছ বাইরে। আর প্রচুর কুয়াশা পড়েছে, এখন বাজে 8টার মতো বাজে, আর এখনও কুয়াশা ছাড়েনি, বুঝতেই পারছো দেখে কী অবস্থা। আর এদিকে দেখো আমার কানেরটা আমি খুঁজে পাচ্ছিলাম না, কানেরটা কোথায় যে পড়ে গেছে জানি না। তো দেখতে হবে ঘরে আছে নাকি। তো তারপর তোমাদের দাদাভাই এখানে ভাত খাচ্ছিলো। সকাল সকাল আমাদের বাড়িতে ভাত হয়, সিদ্ধ ভাত, ভাত খাচ্ছিলো। আর এদিকে চাটা মা করেছিল। তো আমি ব্রাশ ট্রাশ করে ওষুধ খেলাম, খেয়ে টেয়ে তারপরে যে চাটা নিলাম। আগে চা খাই, তারপর আর কিছু খাওয়া যাবে। গরম গরম চাটা খাওয়াই ভালো, কারণ গলার যে আওয়াজ, আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো। তারপরে আমি চা খাচ্ছিলাম, খেয়ে টেয়ে তারপরে যেখানে রান্নাও এখন বসাবো। তো সব রান্না এখন বসাবো না, স্নান টান করে একবারে রান্না বসাবো। তো সব কিছু এখানে কুচিয়ে রাখছি। আর ভাত তো আছেই, ভাত শুধু দুপুরে গরম করব আর তরকারিটা দুপুরে রান্না হবে। তো এখন সব কিছু রাখে দিলে কি বলো তো, আগে থেকে সব কিছুর জন্য কাটে টাটে যদি জোগাড় করে নিই না, পরে আর অতটা ঝামেলা হয় না। একদম স্নান টান করে বসে পড়বো রান্না করতে। তো সেজন্য বসে ভাবলাম যে বসেই তো আছি, তাহলে এগুলোই কাটি, কাটে আগে থেকে এগুলো সব জোগাড় করে রাখি, তাহলে আমারই সুবিধা হবে। তো সেই জন্য এখানে বসে বসে কাটছিলাম, মা ওরা সবাই বসেছিল। আর তোমাদের দাদাভাই তো দোকান নিয়ে যাবে, সে দোকান নিয়ে খাওয়া দাওয়া করে দোকান নিয়ে যাবে। আর একদম দুপুরে কখন আসবে ঠিক নেই, তো সেই জন্য করে সিদ্ধ ভাতটা সকালে হয়। তো আমার হয়ে গেছে এদিকে সবজি কাটা বলতে বলতে। বেশি কিছু করবো না আজকে, বেশি কিছু আর রান্না করবো না, যেগুলো আছে এগুলোই রান্না করি, তারপর বিকেলে দেখা যাবে কি হয়। তো তারপর দেখো এখানে ঝাঁকার মধ্যে লঙ্কা ছিল, লঙ্কাগুলো আমি বোটাগুলো ছিঁড়ে ছিঁড়ে রাখছি। আর লঙ্কাগুলো কি বড় বড়, অনেক বড় বড় ছিল লঙ্কাগুলো, কিন্তু লঙ্কাগুলো মানে দেখলেই ভয় লাগবে, কিন্তু একটুও ঝাল নেই, শুধু শুধু নিয়ে এসেছে, ছোটোগুলোই ভালো। তারপর এগুলো সব ছুটিয়ে রাখছিলাম। আর ঝাঁকাটা মানে যখন লঙ্কার বোটা টোটাগুলো সব কিছু ছিল না, তখন কত একদম মানে ঝাঁকাটা মানে ভরে গেছিলো এই ছোটো ঝাঁকাটা। আর এগুলো খোসাগুলো খুলে রাখার পরে একদম কমে গেল, এখন কইটুক হয়ে গেল, তো হয়ে গেছে। তারপরে এখানে একটু আদা টাদা ছিলে নিচ্ছি। আর আজকে বেশি কিছু করবো না, তোমরা আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো কী রান্না করবো। রান্নার সময় যদি না দেখাই, পরে আমি দেখাবো কী কী রান্না করেছিলাম না করেছিলাম। তো তারপরে যে এগুলো কাটছি, এগুলো এখন ছাগলকে দিয়ে দিব অল্প। তো তারপরে দেখো এখানে রান্না করাও আমার হয়ে গেছে, স্নান টান করে পুজো করে রান্না করেছি। রান্না টান্না করে এখানে সবার খাওয়াও হয়ে যাচ্ছে। তারপর আমি নিয়ে এখানে বসে পড়েছি, দেখতে পাচ্ছ কী কী আলু সিদ্ধ, এটা সকালের। আর এখানে বড়া ভাজা করেছি, বেগুন ভাজা, আর ওখানে তোমার বাঁধাকপির ঘন্ট, আর কিছু করিনি।
তো ওই যে বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, করে টোরে এখন এই যে রোদের মধ্যে মানে মাঠে এসে বসে আছি। তো কালকে থেকে ছাগলগুলো বের করা হয়নি, কারণ কালকে একদমই রোদ নেই, আজকে তো তাও সূর্যের মুখটা দেখা যাচ্ছে, কালকে তো একদমই দেখা যায়নি, পুরো একদম কুয়াশা সারাটা দিন। তো এখন বাইরে এসে এখন বসে আছি, স্নান টান করলাম, খাওয়া দাওয়া করে টোরে ছাগলের বাচ্চাগুলোকে নিয়ে আসলাম। তোদের দাদাভাইও এসেছিলো, এসে তোমাদের দাদাভাই তো বাড়িতে গেল, আমি বসে আছি। তোমাদের দাদাভাই যাবে, টোটো নিয়ে যাবে, তো সে চলে গেল। আর আমি যে বসে আছি, আমি একবারে নিয়ে যাব, কিছুক্ষণ বসে থাকি। মাঠের মধ্যে বসে আছি একটু রোদ দেখে, কিন্তু রোদ গায়েই লাগে না, মানে রোদ গায়ে তো লাগে না ঠিক আছে, কিন্তু তার মধ্যে হাওয়া, প্রচণ্ড হাওয়া, এত হাওয়া হচ্ছে যে গায়ে লাগে না। আর মানে হাওয়াটার জন্য বেশি ঠান্ডা। তো ওই জন্য চাদর টাদর নিয়ে চলে এসেছি মাঠের মধ্যে, এখন বসে থাকি কিছুক্ষণ, তারপরে বাড়ির দিকে যাব।
এই ঠান্ডা একদম সহ্য করা যাচ্ছে না, গরমটা তাও সহ্য করা যায়। আর তাছাড়াও এবার যে গরম পড়েছিল বলার মতন না, তো <clears throat> ঠান্ডাটাও সেই রকমই পড়ছে, বোঝা যাচ্ছে ধীরে ধীরে ঠান্ডাটাও সেই রকমই পড়বে অতিরিক্ত। কিন্তু গরমটা তো তাও সহ্য করা যায় মানে, কিন্তু এই ঠান্ডাটা সহ্য করা যায় না। ওরা হাত আর পায়ের তালা একদম কিছুতেই গরম হয় না, একদম বরফ হয়ে থাকে যায়, সবসময় বরফ হয়ে থাকে যায় এরকম। আর বিছানা তো একদম বরফ, বিছানা একদম <clears throat> যতক্ষণ না গরম হয় বিছানা ততক্ষণ ঘুম আসে না চোখে, এরকম একটা ব্যাপার। আমার মনে বেশি লাগে ঠান্ডা, রোজ চান করি তবুও মানে ঠান্ডা লাগে হাত পায়ে, মানে এই হাতের তালা পায়ের তালায় বেশি বরফ হয়ে যায় সবসময়। তো কী আর বলবো, এখন বসে আছি, বাড়িতে যাবো একটু পরে। এই যে ছাগলগুলো সব এদিকে আছে, সবাই এদিকে আছে, বাচ্চাগুলো আছে, ভয় লাগছে কারণ সর্ষের দেখতেই পাচ্ছ কেবল এই যে, যাই হোক তবু ভয় লাগে শিয়াল টিয়াল যদি বের হয়। একটু একটু কিন্তু বড় হয়েছে দেখতে পাচ্ছ চারিদিকে। আর ওদেরকে দেখছি না হলে বলা যায় না, ছোটো ছোটো বাচ্চা চোখের সামনে থেকে একদম নিয়ে চলে যাবে।
তো তারপরে ছাগল টাগল বাড়ি নিয়ে এসেছি, এসে দেখছি যে খাটের মধ্যে কেউ বসে আছে, মানে কথা শুনতে পাচ্ছিলাম। তারপর এসে দেখি যে অঙ্কিতা এখানে বসে আছে। এটা ছোট্ট একটা আমার সতীন হবে, হ্যাঁ ঠিক আছে, মানে ভাগনা এসছে আর ভাগনার বউ এসছে, তো দুজন এসছে। আর এই যে ছোট্ট একটা এটা নাতনি হবে আমাদের। তো আমি দিদন হয়ে গেছি, এক্ষুনি দিদন হয়ে গেছি, তোমাদের দাদাভাই দাদু হয়ে গেছে। তো দুজন মিলে এখানে বসেছিলাম খাটের মধ্যে। আর তোমাদের দাদাভাই এখানে ওকে একটা পটেটো নিয়ে এসেছিলো ওর জন্য, আর আমি এই যে কটকটি খাচ্ছিলাম। খাওয়ার পরে বাটির মধ্যে মিষ্টি ঢাকা ছিল, মা বললো যে মিষ্টি খাবা নাকি খাও। তো আমি বললাম, রাগ দেখি বললাম যে না আমি খাবো না, আমার খাওয়া হবে না, আবার মিষ্টি বেশি করে খেতে বলে, এইভাবে বলছিলাম। তারপরে ঢাকনাটা তুলে দেখেছি না ওর সঙ্গে কালো মিষ্টিও ছিল, তো আমি আর থাকতে পারিনি, কালো মিষ্টি দেখে আমার আর লোভ সামাল হয়নি। তারপরে আমিও একটা কালো মিষ্টি তুলে খাচ্ছিলাম। তোমাদের দাদাভাইও মানে তোমার দাদাভাই তো মিষ্টি দেখলে খায়, ও মানে বাড়ি থেকে যদি মিষ্টি নিয়ে আসে ওই আগে সবার আগে। তো মিষ্টি টিষ্টি খাওয়ার পরে ছাগল টাগল ঘরের মধ্যে ঢুকালাম, ঢুকিয়ে ঢুকিয়ে সন্ধ্যা দিলাম, দিয়ে টিয়ে তারপর আবার ঘরে এসেছি। এসে এই যে চেয়ারের মধ্যে দেখছিলাম আবার এই যেগুলো রাখা ছিল এতগুলো, তো এগুলো কুলগুলো দিয়ে গেছে, মানে একটা দাদা হবে, হ্যাঁ মানে ওই দাদাটাই দিয়ে গেছে এখানে আমাদের এখানে, মানে বলেছিলাম যে মায়ের বাড়ির ওখানে গাছ আছে আর তাদের বাগানের কুলের, তো এই ক্যারি ব্যাগে এক ক্যারি ব্যাগ কুল দিয়ে গেছে এতগুলো। সন্ধ্যা দিয়ে এসে দেখছি যে এতগুলো কুল রাখা আছে। তারপরে আমার শাশুড়ি মা বললো যে এই যে এগুলো দিয়ে গেছে আরাধ্যার মামা এসে, তো কতগুলো দিয়ে গেছে দেখো একবার। আমি যদি বাড়িতে যদি যাই তো আমি অবশ্যই বাগানটা একটু ঘুরে তোমাদেরকে দেখাবো। আর আমারও তো দেখার ইচ্ছে করছে যে কী রকম মানে যে ধরে আছে মানে গাছগুলোতে, মানে সত্যি। তো এতগুলো দিয়ে পাঠিয়েছে এক ক্যারি ব্যাগ, ঝাঁকা একদম ভরে গেছে। আর ওই পিছনের দিকে মানে ক্যামেরার পিছন দিকে বনি বসেছিল, ওই বসেছিল, আর ইয়ে অঙ্কিতা মানে যে ছোট্ট বুনুটা, বুনু হবে।
তো ওই বোনটা বসেছিল। আর দেখো একবার কতগুলো, আরও বনি ওই দিক থেকে বলছে যে দাও ছোটো মা দাও, তাড়াতাড়ি দাও, কিন্তু ও আর ক্যামেরার সামনে আর আসছে না। ক্যামেরা আমি যদি অন করি না তাহলে ওই আর ক্যামেরার সামনে আসে না, তো সেই জন্যই আসছিল না। আর আমি তো দেখিয়ে মানে অবাক এতগুলো। তো তারপরে এই যে চিকচিকির মধ্যে ওকে দেওয়ার জন্য করে, মানে সবাই বাইরে ছিল, তো ভাবলাম সবাইকে দিই, একাই তো আমি এতগুলো খেতে পারবো না। তারপর ওই যে চিকচিকির মধ্যে বনিকে দিচ্ছিলাম আর কয়েকটা ঠাকুর ঘরে দেওয়ার জন্য। তো দেখো তোমরা হয়তো বলবে যে সরস্বতী পুজো না পার হতেই খেয়ে নিচ্ছে, খাই না, এইবারই মানে খেয়ে নিয়েছি। সরস্বতী পুজো আসার আগেই খাওয়া আমার হয়ে গেছে, কুল খাওয়া হয়ে গেছে অনেক আগেই। না হলে প্রতিবার এটাই বলতাম যে না খাবো না, সরস্বতী পুজো পার হবে তারপর খাবো, আগে সরস্বতী ঠাকুর খাবে তারপরে আমি খাবো, এইভাবে বলতাম। কিন্তু এবার একদম খেয়ে নিয়েছি, কী আর করবো বলো। তো সেই জন্য কয়েকটা আলাদা করে তুলে রেখেছি, ঠাকুর ঘরে দিব দেওয়ার জন্য করে আলাদা করে দুটো রেখেছি। আর মাদেরকে দিয়ে আসলাম, বনিকে দিয়ে পাঠালাম, বনিদের বাড়িতে দিলাম চিকচিকির মধ্যে মাদেরকে দিলাম। আর সত্যি কুলগুলো এত মিষ্টি ছিল, খুবই মিষ্টি ছিল। আর ওই যে বুনুটা, মানে ওই যে ভাগনা ভাগনা বউটা, এক কথায় ছেলে ছেলের বউ, মানে বৌমা আমাদের, তো বৌমাকেও দিলাম। তো খেয়ে বলেছে না সত্যি মিষ্টি, খুবই সুন্দর ছিল কুলগুলো, মিষ্টি ছিল। তো তারপরে এই যে রান্নাঘরে চলে, মানে রান্না করতে চলে এসেছিলাম, রান্নাঘরে মাংস নিয়ে এসেছিলো। আর এই যে দেখো ভাগনা দাঁড়িয়ে আছে এখানে, আর ওখানে বৌমা রান্না করছে। রান্না বলতে রসুন পেঁয়াজ ছুলছিল, মা রান্না করছিল মাংস, আর আমি গ্যাসের মধ্যে ভাত তুলে দিয়েছিলাম। আর তারপরে এই যে দেখো এখানে খাওয়া দাওয়া করতে বসে গেছে, সবাই খাওয়া দাওয়া করছে। সবার খাওয়া দাওয়া শেষে লাস্টে যে আমি মা দুজন মিলে খাচ্ছিলাম। তো মাংস বেগুন ভাজা ছিল, মাছেরও তরকারি ছিল। তো চলো খাওয়া দাওয়া করে যে চলে এসেছি। আর প্রচণ্ড হাত পা একদম বরফ হয়ে গেছে, বাসন টাসনগুলো একদম মানে সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া করে মেজে রেখেছি, কারণ সকালবেলা করে ওই ঠান্ডা কনকন জল একদম নাড়ার ইচ্ছে করে না, তো সেই জন্য করে বাসন টাসনগুলো একদম মেজে রেখে দিয়েছি। তো চলো কি আর বলবো, বলার মতো কিচ্ছু নেই। আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমরা কী রকম ব্লগ দেখতে চাও, কী রকম ভিডিও দেখতে চাও, তোমরা আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো টাটা।